একটা রাষ্ট্র আমরা তৈরি করব এটা অনেক বড় কাজ কথা এই যে এবার একটা ছাত্র জনতা গণবুদ্ধে নমุท দিয়ে একটা নতুন সময় সৃষ্টি হয়েছে যে 52 বছরে 55 বছরে আমরা একটা নিয়মে চলবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের まコード পরিবর্তনের বিধানই আমরা তৈরি করতে পারি সেখানে আজকে সে হঠাৎ করে মুহূর্তের মধ্যে আমরা সব ঠিক করে দেব এটা মনে কর কারণ চলে আমার কাছে মনে হল আমরা চেষ্টা করছি জেলার মধ্যে কৃষি বিন রাজে দালগুলো আছে আপনারা এখানে কথা শুনেছেন আমাদের অত্যন্ত জ্ঞানী রাজেজি বিদ্যের কাছে আমরা চেষ্টা করছি এবারে দান ও অতানোর চেষ্টা করছি

রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মী তাদের অত্যন্ত সঙ্গে আন্তরিকতা প্রয়োজন মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক যে সংকট এই সংকটের মধ্যে আরেকটা কারণ হচ্ছে আপনার দুর্নীতি আবহাওয়া দুর্নীতি প্রতিটি ক্ষেত্রে এই যে আপনার সামাজিক সুরক্ষার স্থানীয় সরকারের দায়িত্ব পালন করার অত্যন্ত সত্য কথা বলেছেন যে ধীরে ধীরে আরো খারাপের দিকে গেছে এবং এখানে

এই সুরক্ষার বিষয়ে আলোচনা করে সমাধান করা যায় চাকরি সাহেব করেছেন আমাদের সাহা করেছেন এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে আগে আমার কাঠামোটাকে বদলাতে কাঠামোতে

I want to share a uh, joke.